গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাহাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ দ্য গভর্নমেন্ট অফ দ্য পিপল বাই দ্য পিপল অ্যান্ড ফর দ্য পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল আর সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস নাউজুবিল্লা জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বললো এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরা বানি ইসরাইলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা একদম সুরাই বানি ইসরাইলের সর্বশেষ আয়াত ওয়ালাম মিয়াকুল্লাহু শরীক কোন আল্লাহর রাজত্বে কোন শরিক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নাই শরিক নাই দেশের রাজত্ব কার এ আল্লাহর রাজত্বে কোন শরিক নাই এটা ইসলামী আকীদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকীদা আচ্ছা সুরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে আছে ইনিল হুকমু ইল্লা বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহ বিধান দাতা আল্লাহ বিধান করবে কথা সঠিক এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোনো সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় খারাপ না এটা হলো দ্বিতীয় কথা এবার মূল কথাটা শোনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করবো এখন ওলামায় কারামের মধ্যে দুই দল একদল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কারাম আজিমত এবং রুকসতের মশালার মধ্যে রুকসটটা গ্রহণ করে ওলামায় কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে ওলামায়াম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিকবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ গ্রহণ করা আবশ্যক এটা একদলের অভিমত আরেক দল বলেন জায়েজ একদল বলছে আবশ্যক আরেক দল বলছে এটা জায়েজ ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নিই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলম আলা আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বুখারিতে আছে লাতাস আলীল ইমারত দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী আমাকে দায়িত্ব দেন বুখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে বুঝে আসছে তো বোকারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরা ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জোরে বলেন জোরে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকি সুলাইমান নবীর কাছে হাদিয়ে পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরির কিতাবে আসছে রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল যাক এই মহিলার আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব এই জন্য হাদিয়া পাঠাইছি সুরেন আমলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আস তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়্যা ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন আমি তার কাছে উপর ঢৌকন পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখব তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই জন্য ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া আর একটা ঘোষ ঘোষ ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন তো এই ঠিক আছেন তো মানি মানে আপনি কিছু গেন না আপনি আপনার জায়গায় থাকেন আমার আমার জায়গায় রাখেন আমি এই এলাকাটা দেখভাল করব আর আপনার এটারে হাদিয়া এটা ঘোষ এটা হলো ঘোষ এটা ঘোষ এটা হাদিয়া না এটা উপহার না দিয়ে বলে কি বাসায় কিছু নিয়ে যায় কিছু খায়ন তাহলে আমি কি করব আর না কিছু খায় না আর আমার জিনিসটা একটু খেয়াল রাখেন এই যে খেয়াল রাইখেন বলাটা তখন আর এটা হাদিয়া না এটা ঘোষ হয়ে যায় আট নম্বর নয় নম্বর আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তিনি আমানতদার হবে কি হবে ভাই আমানতদার হবে সূরা নিসা 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথা যত জায়গায় পৌঁছে দাও সহিহ বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো হুজুর কিয়ামত কবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা ওয়াসসাদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস saa যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করো এটা একটা বর্ণনা আরেক বর্ণনায় রসুল সাল্লাই সাল্লাম বললেন ইদা তুই আতিল আমান আফন যখন আমানত গুটিয়ে দেওয়া হবে আমানত উঠিয়ে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করো সাহাব এখন প্রশ্ন করলেন কেই ফা ইদ আতু হায় আর হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে নবী বললেন ইদা উস নিদাল আমরু আরেক বর্ণনা ইদা বুস সিদাল আমরু ইলা আহলি যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানি আমানত উঠিয়ে নেওয়া এখানে একটা বাংলা মনে রাখবেন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকারগুলো সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকার গুলা আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা উনপঞ্চাশ সুরা মা ইদা পঞ্চাশ এই আয়াত মধ্যে আছে ইন্না আনজান্না ইলাইকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফা হুকমাল জাহিল ইয়াতিয়া গুন তারা কি জাহিলি আইন চায় অমান আহসান আল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোনো ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই ভাগের মুসলমানের দেশ বলেন কি অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ এটা হলো আমার প্রথম বিষয় আবরার ভাইয়ের থেকে দুই মিনিট চেয়ে নিচ্ছি দ্বিতীয় আরেকটা বিষয় দিয়েছে আমারে যে নির্বাচনের শরীরেরই পদ্ধতি কি আমি শুধু একটু বলছি আমি জানি আপনারা এখানে অনেকে আছেন যযরত গণতন্ত্র এই তো বিষয়টা আচ্ছা একটু মন দিয়ে শোনেন দুই মিনিট আচ্ছা এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিক্যবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা মানে আমি জানতে চাই আমাদের আবরার ভাই এখানে আছে আপনার তো এই নিয়তে আসে নাকি অন্য কোনো নিয়ম আমাদের আপনার ভাই মাসাল্লাহ ইনশাল্লাহ সিলেটের এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক ভাইয়ের সাথে আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো অফিক দান করে না এখন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটা কথা বলতেছেন যে আমি অমুককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নাম্বার আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নম্বর কথা তো এই যে দ্বিতীয় নম্বর কথা সুপারিশ করা সুরা রিসার পঁচাশি নম্বর আয়াতাস মাইয়াসফার সাফা আতান হাসানা ইয়াকুল্লাহু নসিব মিনহা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সব সে পাবে অমাইয়াশফা সাফা আতান সাইয়া আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইয়কুল্লাহ কিফলুম মিনহা সে এটার গুনাহের অংশ পাবে এবার বুঝেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকুয়াবান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি আল্লাহ মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো সুপারিশ করা খারাপ খারাপ মানুষের পক্ষে কথা মানে সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি তেমতের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নাম্বার সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নাম্বার আমি সুপারিশ করতেছি তিন নাম্বার আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছে আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভায়রা এই আমানত যেন অপাত্রে না পড়ে আর মুফতি শফি রহমতুল্লাহ আলী লিখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে পা বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয় মাথা রাখবো যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্য কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোনো খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটে কথা আরও প্রত্যেকে দশজনকে জানায় দিবেন যে আগামীতে তিনটে কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করব। আমি যার পক্ষে সুপারিশ করব যিনি ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এ কথাটা পরিবারেও আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরও দশজনকে জানায় দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালোর পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি নির্বাচন করতেছ এই গরিব মানুষগুলার একজন প্রতিনিধি বানাইতেছো সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি শফি রহমতুল্লা আলী বলছেন তিনটা আর তাফসির কিতাব ঘাটাঘাটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমানত এই চারটি বিষয় সামনের দিকে আমরা রেখে কোরআন অনুযায়ী ইনশাল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায় কারামের পরামর্শ যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ালত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাল্লাহ রাজি হাসি ইনশাল্লাহ সকলে সালাম আলাইকুম